রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে অগাধ ভালোবাসা ছিল, তার যে মর্যাদা, সেই মর্যাদার উপরে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইন্নাল্লাহা নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা, ওয়া মালাইকাতাহু এবং আমার ফেরেশতাগণ তার, ইউসাল্লুনা আলান নবী নিশ্চয়ই আল্লাহ তাআলা এবং তার ফেরেশতাগণ, ইউসাল্লুনা আলান নবী তার নবীর উপর দুরূদ প্রেরণ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ, সাল্লু তোমরাও দুরূদ প্রেরণ করো, আলাইহি তার উপর, ওয়াসাল্লিমু তাসলিমা এবং সালাম পেশ করো। তো আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন সূরা হাশরের মধ্যে যে হে মানুষ সকল, তোমরা কি করো, আমি এবং আমার ফেরেশতারাও কি করি, আমার রসুলের উপর দুরূদ প্রেরণ করি, তোমরাও রসুলের উপর দুরূদ প্রেরণ।